আজ যেহেতু পহেলা বৈশাখ, তাই চিন্তা করলাম যে একটু রমনার বটমূল থেকে ঘুরে আসি। যদিও আমি রমনার বটমূলে এর আগে কখনো যাইনি, তো আপনাদের ভাইয়াও বলল যে ঠিক আছে তাহলে চলো আজকে তোমাকে রমনার বটমূলে নিয়ে ঘুরে আসি। তো রমনার বটমূলে যাবো তো দূরে থাক, সেখানে এসে দেখি এত পরিমাণ ভিড় যে যাওয়ার আর সাহস হয়ে ওঠেনি। কেননা এত ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে সেখানে যাওয়াটা একদমই ইম্পসিবল ছিল। তাই আপনাদের ভাইয়া বলল যে ঠিক আছে চলো তাহলে বাংলাদেশ জাতীয় জাদুঘরে চলে যাই। তো এদিকে কিন্তু আমরা জাদুঘরের ভিতরে অলরেডি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু আমরা এক পা দোপা করে হচ্ছে গিয়ে সিঁড়ি পাড়িয়ে উপরে উঠে গেলাম। আর এটাই হচ্ছে গিয়ে ঢুকেই হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল এই দৃশ্যটা দেখা যায়। এখানে হচ্ছে মানচিত্রটা আছে, তো এক এক করে হচ্ছে সব কিছু আমরা দেখছি আর একটু একটু করে ঢুকে যাচ্ছি। অনেক মানুষ এসেছে, যদিও এখানে সাধারণত কম বেশ মানুষ থাকে, তবে সব সময় তুলনা আজকে আমার কাছে মনে হয় আরও অনেক বেশি মানুষ এসেছে। আর এই যে এই দৃশ্যটা দেখে ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। যখনই এরকম গাছগাছালি দেখতাম সেই গাছের নিচেই বসে পড়তাম খেলার জন্য। তো দেখেন কত সুন্দর মনে হচ্ছে যেন সবই জীবন্ত, সবই জীবন্ত, সব যেন তাকিয়ে আছে আমাদের দিকে। আমার কাছে এরকম মনে হচ্ছিল। তো আমি কিন্তু যতটুকু পারছি একটু একটু করে ভিডিও নিয়ে নিচ্ছি। আর আগে যখন আমি বাংলাদেশ জাদুঘরে এসেছিলাম তখন কিন্তু এখানে কোনো কিছুই হচ্ছে গিয়ে ভিডিও বা ছবি তোলা হতো না, তবে এখন কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তাই যে যেভাবে পারছে ভিডিও প্লাস হচ্ছে ছবি তুলে নিচ্ছিল। আর এটা কি পাথর, কোন জায়গার কি, সব কিছুই কিন্তু এক একটা জায়গার ভিতরে নাম করা ছিল। আর এগুলো দেখেন মনে হচ্ছে যেন একদম আসল ফল, তবে না, এগুলো কিন্তু একদমই আসল ফল না, দেখতে কিন্তু একদমই তাজা তাজা মনে হচ্ছিল। আর এটা ছিল জাম্বুরা গাছ মেবি, তো আমি সঠিক বলতে পারবো না জাম্বুরা না কাঁঠাল গাছ ছিল। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের ফুল ছিল, ফুল গাছ ছিল আর কি, কোনটা কোন ফুল সেটাও কিন্তু নাম লেখা ছিল, যদিও নামগুলো আমরা নিতে পারিনি কেননা খুব তাড়াতাড়ি ভিডিও করছিলাম। আর হচ্ছে গিয়ে আরও অন্য অন্য জায়গায় যাব, তো সে মানে হচ্ছে এর জন্য যতটুকু পারছিলাম খুব দ্রুত ভিডিও করে নিচ্ছিলাম। এটা হচ্ছে গুই সাপ, আর এই সাপগুলো কিন্তু খুবই ভয়ানক লাগে আমার কাছে দেখতে। তো দেখেন মনে হচ্ছে যেন সাপটা সত্যি দৌড়ে চলে আসছে, এরকম মনে হচ্ছিল। আর এই জায়গাগুলো আপনাদের কাছে কেমন কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। যে যে এখনও বাংলাদেশ জাদুঘরে যাননি, আশা করি এখান থেকে ভিডিও দেখার পর আপনাদের আর ইচ্ছে করবে না সেখানে যেতে। এখানে ভিডিওতে যা যা ধারণ করা হয়েছে সেখানেও কিন্তু তাই তাই আছে।
তো অনেকেই কিন্তু হচ্ছে গিয়ে এই ভিডিও করার পর তাদের এই যে তারা যে আসবে এখানে, সেই আশাটাই তাদের আর মানে ইচ্ছে করবে না। তো আমরা কিন্তু ঘোরাঘুরি করলাম, অনেক পরিমাণে ঘোরাঘুরি করেছি এখানে, আর অনেকটা টাইম নিয়ে কিন্তু ঘোরাঘুরি করেছি, প্লাস হচ্ছে ভিডিও করেছি। আর এখানে পাখিগুলো দেখেন কোনটা কি পাখি, অনেক পাখির নামই কিন্তু আমরা জানি না, তবে এই পাখিগুলোর নাম কিন্তু সুন্দরভাবে লেখা ছিল, এই সিলে কাগজে আর কি লেখা ছিল। তো দেখেন আমার ছেলে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে পাখিগুলো দেখছিল, আর ও হচ্ছে পাখিগুলোর সাথে কথা বলছিল, যদিও সে বুঝতে পারে না যে আসলে এটা কি কথা বলবে কিনা বা জীবন্ত কিনা, সে না বুঝে মানে পাখির সাথে কথা বলছিল। লাস্ট ফিনিশিং হচ্ছে টিয়া পাখিগুলো কত সুন্দর, তাই।